দর্শক, এই মুহূর্তে Mirpur 14 নম্বরে কালশী এবং ভাসানটেকের মাঝামাঝি একটা জায়গায় আছি, যেখান থেকে আপনারা নিজের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। শেয়ার ভিত্তিক প্রজেক্ট যেহেতু কিস্তির মতো করে আপনারা পরিশোধ করতে পারবেন। আজকে আমি যেখানে আছি দেখেন পেছনে অনেকগুলো বিল্ডিং আছে, এই আশপাশে কিন্তু অনেক ডেভেলপ হয়েছে বর্তমানে এবং এখান থেকে এয়ারপোর্ট খুব কাছে, আপনি অল্প সময়ের মধ্যে এয়ারপোর্ট যেতে পারবেন। Mirpur 14 নম্বর মেট্রো রেল, 11 নম্বর মেট্রো রেল স্টেশন, সবকিছু কিন্তু এই জায়গাটার খুবই নিকটবর্তী। এই হাউজিংটার নাম হচ্ছে আমান হাউজিং, যেটা নাভানা হাউজিং এর ঠিক পাশে অবস্থিত। আজকে আমি যেই লোকেশনটা আপনাদেরকে দেখাবো, এখানে আপনারা একদম কম টাকায় রিজনেবল প্রাইসে অল্প অল্প করে আপনি কিস্তির মতো করে পরিশোধ করে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। যারা মধ্যবিত্ত আছেন, যারা স্বল্প আয়ের মানুষ, যারা প্রবাসে আছেন, ঢাকা শহরে একটা অ্যাপার্টমেন্ট কেনার স্বপ্ন কিন্তু থাকে সবারই, কিন্তু অনেকেই আসলে অনেকগুলো টাকা একসাথে চলে যাবে সেই ভয়ে হয়তোবা অনেকেই কিনতেও পারেন না। আজকে আমরা আপনাদেরকে শেয়ার ভিত্তিক প্রজেক্টটা নিয়ে আসি, যেখান থেকে আপনি খুব কম টাকায় অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। আজকে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাটাতে আমি দাঁড়িয়ে আছি, এই রাস্তাটা কিন্তু সরাসরি এটা চলে গেল হচ্ছে সরাসরি কালশী, সরাসরি কালশী চলে গেল রাস্তাটা। এবং এই দিক দিয়ে আপনি ভাসানটেক এবং দেওয়ানপাড়া, মূলত এটা হচ্ছে দেওয়ানপাড়াতে অবস্থিত। ভাসানটেক এবং দেওয়ানপাড়া সব মিলাই কিন্তু এই লোকেশনটা কিন্তু খুবই সুন্দর। তো আমাদের সঙ্গে মোয়াজ্জেম হোসেন ভাই রয়েছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। ভাইজান, আপনার সাথে আমরা ডিটেলে কথা বলবো, তার আগে আমি আপনার পরিচয়টা জানতে চাই। আপনি
আমি মোয়াজ্জেম হোসেন, আমি বাংলাদেশ নৌবাহিনীতে ছিলাম, এখন অবসরপ্রাপ্ত।
আচ্ছা,
এখন এখানে একটা জায়গা নিছি আমরা সবাই মিলে একটু বসবাস করার জন্য আর কি।
ওকে, উনি বাংলাদেশ নৌবাহিনীতে ছিলেন, এখন অবসরপ্রাপ্ত, এবং আপনি সহ আপনার কয়েকজন টিম মিলেই তো আপনারা এখানে করছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি
আচ্ছা, মাত্র 4টা শেয়ার বাকি আছে, উনি বলছিলেন আমাকে মাত্র 4টা শেয়ার বাকি আছে।
জি, চারটা বাকি আছে।
দেখেন 27টা অ্যাপার্টমেন্ট হবে এখানে, অলমোস্ট শেষ, মাত্র 4টা বাকি আছে। যারা নিতে চান খুব দ্রুত সময়ের মধ্যে আসতে হবে, কারণ ওনারা খুব দ্রুতই কাজ শুরু করে দেবেন। আমি বলবো অবশ্যই প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ধৈর্য ধরে আপনারা আমাদের সাথে থাকবেন। আমি জায়গাটা দেখাবো, আমি ঠিক জায়গার সামনে রাস্তাতে দাঁড়িয়ে আছি। তো মোয়াজ্জেম হোসেন ভাই যেহেতু আমাদের সঙ্গে রয়েছেন, আমরা একদম ওনার মাধ্যমে ডিটেইলে জানতে চাই যে আসলে এখানে লোকেশনে কিভাবে আসবে, আশেপাশে কি কি ফ্যাসিলিটিস আছে, আসলে নাগরিক সুযোগ সুবিধা অনেক রকম কিন্তু আছে। স্কুল কলেজ অনেকের প্রয়োজন হয়, দেখা যায় যে একটা বিল্ডিং আমি বসবাস করব, বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে আমি কোথায় পড়াবো, কোথায় স্কুলে দিব, আশেপাশে বাজারঘাট আছে কিনা, মসজিদ আছে কিনা, অনেক কিছু জানতে চাই।
আচ্ছা,
তো আমরা একটু জানি আপনার মাধ্যমে, এই রাস্তাটা কত ফিট?
রাস্তাটা হচ্ছে, এটা হচ্ছে 20 ফিট
20 ফিটের একটা চওড়া রাস্তা। আচ্ছা, এটা আমান হাউজিং, তাই তো?
আমান হাউজিং। জি আমান হাউজিং।
আমান হাউজিং। পাশে আমরা অনেকগুলো বিল্ডিং দেখতে পাচ্ছি, এটা কি না?
ওটা হচ্ছে নাভানা,
আচ্ছা আচ্ছা, ওই পাশে হচ্ছে নাভানা, আর এই পাশে হচ্ছে হ্যাভেন সিটি।
নাভানা হ্যাভেন সিটি, পলাশনগর যেটা বলে আর কি, পলাশনগর।
আচ্ছা, পলাশনগর, হ্যাভেন সিটি, মানে আশেপাশে কিন্তু সব ধরনের সবগুলো হাউজিং।
জি হাউজিং। আবার পূর্ব পাশে আছে আপনার নির্ঝর ক্যান্টনমেন্ট স্কুল,
আচ্ছা আচ্ছা, এই পাশের এইটাও কি আমান হাউজিং এর ভিতরে?
এটাও আমান হাউজিং ভিতরে।
আচ্ছা, এটাও আমান হাউজিং এর ভিতরে। পাশে হচ্ছে নির্ঝর
নির্ঝর, এই যে ভাসানটেক নির্ঝর ক্যান্টনমেন্ট যেটা স্কুল,
ক্যান্টনমেন্টের, এবং এটা কিন্তু ক্যান্টনমেন্টের পাশেই।
ক্যান্টনমেন্টের পাশে, এটাও ক্যান্টনমেন্ট বলে, পশ্চিম ভাসানটেক ক্যান্টনমেন্ট বলে এটা।
আচ্ছা, ক্যান্টনমেন্টই বলে।
জি।
ওকে, খুবই চমৎকার একটা লোকেশন।
আর এখান থেকে আরেকটা আছে আপনার Mirpur 14 BN college Dhaka, আবার পুলিশ স্মৃতি স্কুল আছে, আর তারপর আছে আপনার শহীদ আনোয়ার আদমজি ক্যান্টনমেন্ট, তারপর এখানে দিয়ে আছে আবার 13 নম্বরে আছে আপনার ওএসবি হসপিটাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে। মানে হাসপাতালের অভাব নেই আশেপাশে এবং স্কুল কলেজের অভাব নাই।
অভাব নাই, রাস্তাঘাট একদম ক্লিয়ার, একদিন নতুন রাস্তা হতেছে। আবার এক প্লট পরে মসজিদ, এখানে মসজিদও আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে মসজিদও আছে পাশে।
জি
আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা ভাইজান, আমরা একটু জমিটা দেখাই। এইটা হচ্ছে আপনাদের জমি, আর জমির কর্নারটা এটা।
আচ্ছা ঠিক আছে, এটাই ভিতরে, এটা কর্নারটা, এটা রাস্তা আর কি,
আচ্ছা, এইটা হচ্ছে কর্নার। আচ্ছা, এটা হচ্ছে আপনাদের জমির সামনের রাস্তাটা।
সামনের রাস্তাটা।
আচ্ছা, এটা হচ্ছে জমির সামনের রাস্তাটা, এবং এই যে 20 ফিট এই যে রোডটা এসে মিশেছে, এটা এখান থেকে তো একটা বাঁক আপনাদের, একটা কর্নার, তাই তো?
জি জি হ্যাঁ, এখান থেকে কর্নার সরাসরি এখানে চলে আসতে হবে।
এই সরাসরি চলে গেল এই এলাকায়।
জি,
আচ্ছা, ওকে। কতটুকু জায়গা আপনাদের এখানে?
আমাদের হচ্ছে 5.5 কাঠা।
5.5 কাঠা জায়গা।
জি,
5.5 কাঠা জায়গার উপরে কততলা বিল্ডিং করবেন?
এটা G+9, 10তলা আর কি, G+9,
G+9। ওকে, তো এখানে ফ্ল্যাটের সাইজগুলো কত হবে? 1200 বলছিলেন, 1200 হবে, 1200 স্কোয়ার ফিট।
1200 হবে, হ্যাঁ 1200 হবে।
কি কি থাকবে?
জি, বেডরুম 3টা থাকবে, ড্রয়িং, ডাইনিং, কিচেন, 3টা বারান্দা, 3টা ওয়াশরুম,
বেডরুম, ডাইনিং, ড্রয়িং কয়টা থাকবে? হুম হুম হুম, আচ্ছা, তার মানে হচ্ছে তিনটা বারান্দাও থাকবে, লিফট থাকবে একটা, সিঁড়ি থাকবে একটা।
লিফট থাকবে একটা, লিফট, হ্যাঁ লিফট থাকবে, সিঁড়ি থাকবে
একদম রুফটপে কি করবেন? ছাদে?
ছাদে।
হ্যাঁ হ্যাঁ,
কমিউনিটি স্পেস যেটা হয় আর কি, যেটা সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে যৌথভাবে করবো, তো সবাই সিদ্ধান্ত মোতাবেক।
হুম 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 হুম। এই 27 জন মালিক একসাথে আপনারা হয়ে সবাই সিদ্ধান্ত নেবেন যে আসলে এখানে আমরা কি কি করা যায়, যেহেতু আপনারা নিজেরা এখন সেল করছেন।
জি, কি করা যায়। জি জি,
আচ্ছা, গ্রাউন্ড ফ্লোরে যে পার্কিং এর ব্যবস্থা, পার্কিংটা আসলে কিভাবে কি দিবেন আপনারা?
পার্কিংটা আমরা যৌথভাবে রাখবো, সবাই যেতে মালিকানা থাকবে, সবাই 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 ব্যবহার করবে।
আচ্ছা, সবাই সবাই ব্যবহার করবে। ওকে, চমৎকার। তার মানে এখানে জমির পরিমাণটা 27 জনের একজন হয়তো একটা উনি নেবেন, এরপরে ওনার নামে যখন জমিটা রেজিস্ট্রি হয়ে যাবে, এই জমির অংশ অনুযায়ী উনি একটা অ্যাপার্টমেন্ট পাবেন, এবং সেই 27 জন মিলেই এই নিচে যতগুলো পার্কিং আছে সবাই ব্যবহার করবে।
জি হ্যাঁ জি পাবে, সবাই বুক করবে। জি
যার যদি কারো গাড়ি থাকে উনি তার গাড়ি রাখবেন, সবার তো গাড়ি থাকবে না, হয়তো কারো কারো মোটরসাইকেল থাকবেন, কারো হয়তো কিছুই থাকবে না, মানে সবাই মিলেমিশে ব্যবহার করবে।
নিতে, জি জি না সবাই থাকবে থাকবে। জি জি, সবাই মিলেমিশে ব্যবহার করতে হবে আর কি।
আচ্ছা, যদি এমন হয় যে সবার গাড়ি আছে, তখন? সবার গাড়ি তো নর্মালি থাকে না।
সবার গাড়ি তো সবাইকে তো দেওয়া যাবে না,
আচ্ছা, নর্মালি সবার গাড়ি থাকেও না, এটা হচ্ছে বাস্তবতা যে সবার আসলে গাড়ি থাকে না।
থাকেও না। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো সামনে 20 ফিট রোড আর পেছনে
জি, 20 ফিট রোড। পেছনে তো আপনার ওই যে এটা হচ্ছে আপনার খাল, লেক আছে, পেছনে একটা লেক আছে, বাউনিয়া খাল যেটা বলে।
একটা লেক আছে। আচ্ছা, ওকে ওকে, বাউনিয়া খাল, পেছনে একটা লেক আছে।
লেকের পরে আবার, লেকের পরে আড়াই কাঠা জমি, ওটা কিন্তু আমাদের মধ্যে না, ওটা থেকে আমরা আরো স্পেস,
ও, তার মানে হচ্ছে যে আপনাদের লেকের পাড়ে একটা জমি আছে।
ওটার থেকে আরো, ওটা গ্রিন জোন, ওটা আমরা, ওটা ওদের মধ্যে আমরা নাই,
আচ্ছা, 2.5 কাঠা জমি। ওকে, আচ্ছা, গ্রিন জোন।
ওটা গ্রিন
আচ্ছা, ওইটা তো আপনাদের জমির বাইরে।
বাইরে, ওটা আমাদের বাইরে, ওটার খাল কোনো আমাদের এফেক্ট করতেছে না,
আচ্ছা, ওকে, তার মানে হচ্ছে যে খালের একেবারে পাড়ে না, খাল থেকে একটু 10 ফিট ভেতরে আপনাদের জমি।
না খালে পারে না আমাদের ভিতরে। হ্যাঁ,
ওকে, আর খালটা আছে, যে খালটা তো ভাই অনেক নোংরা দেখলাম।
খাল 60 ফিট, এটা অলরেডি কাজ চলতেছে, এটা আপনার আর্মিও কাজ পাইছে, এটা অলরেডি টেন্ডার হয়েছে, এটা কাজ শুরু হয়ে গেছে 13-14 নম্বর থেকে অলরেডি কাজ শুরু হয়ে গেছে।
ও আচ্ছা, মানে এইটার হচ্ছে টেন্ডার হয়ে গেছে, আর্মিরা কাজ পেয়েছে।
জি জি,
এই খালটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ওয়াকওয়ে হবে, তার মানে হচ্ছে যে এটা কনস্ট্রাকশন হবে, মানে এটা হচ্ছে মানে আপনার সংস্কার হবে, সংস্কার হয়ে এটা সৌন্দর্য বর্ধনের কাজ করা হবে।
করে এখানে ওয়াকওয়ে হবে। জি, ওয়াকওয়ে হবে। জি, সংস্কার হবে, সংস্কার কিছু কিছু হচ্ছে অলরেডি হচ্ছে, অলরেডি ড্রেজিং চলতেছে, ড্রেজিং চলতেছে।
ওকে, অলরেডি ড্রেজিং চলতেছে। আচ্ছা, এই খালটা কত দূর গেছে, কোথা থেকে কোথায় গেছে?
খালটা বাউনিয়া পর্যন্ত গেছে না, ইয়ে বাউনিয়া, জি 14 নম্বর থেকে বাউনিয়া, জি।
বাউনিয়া পর্যন্ত গেছে। আর এ পাশে 14 নম্বর। ওকে, সুন্দর। তার মানে আপনাদের বিল্ডিং এর পাশে একটা পর্যাপ্ত জায়গা আছে যেটা খাল খোলামেলা থাকবে।
স্পেস আছে, খোলামেলা থাকবে, সামনে পিছনে দুই পাশে খোলামেলা থাকবে, সামনে রাস্তা
আচ্ছা, দুই পাশে, সামনে রাস্তা, এই যে রাস্তাটা, আর পেছনে খোলামেলা জায়গা থাকবে 60 ফিট, পেছনে খালটা 60 ফিটের।
ও 60 ফিট ওখানে পুরো 60 ফিট খাল
ভাইজান এখন একটু বলবেন, আপনাদের ফ্ল্যাটের সাইজ তো 1200 স্কোয়ার ফিট, জমির শেয়ার মূল্যটা কত রাখছেন আপনারা?
1200, জি। জমির শেয়ার মূল্য হচ্ছে আপনার 13 লাখ, 13 লক্ষ টাকা, জি 13 লক্ষ।
13 লাখ, 13 লক্ষ টাকা। এটার মধ্যে রেজিস্ট্রেশন, আচ্ছা আচ্ছা, মানে নামজারি যেটা বলে, নামজারি খারিজ রেজিস্ট্রেশন সহ আপনাদের 13 লক্ষ টাকা জমির মূল্য।
এটা হচ্ছে আপনার রেজিস্ট্রি এবং খারিজ সহ। হ্যাঁ জি, রেজিস্ট্রেশন, হ্যাঁ রেজিস্ট্রেশন 13 লক্ষ, জি জমি মূল্য
মানে 13 লক্ষ টাকা দিলে ওনার এক্সট্রা আর কোনো টাকা দিতে হচ্ছে না।
এখন লাগবে না, না।
এরপরে কনস্ট্রাকশনের টাকাটা কেমন লাগতে পারে?
এরপরে আপনার প্রায় 26 থেকে 28 লাখের মধ্যে হয়ে যাবে আশা করি।
26 থেকে 28 লক্ষ টাকা হচ্ছে আপনার কনস্ট্রাকশন খরচ।
28 কনস্ট্রাকশন
তাহলে আমরা যদি 13 লাখ ধরি এখানে এবং 26 থেকে 28 লক্ষ টাকা যেটা লাগবে সেটা টোটাল আসলে 40-এর মতো, 40 লাখ টাকার মতো হলে এই অ্যাপার্টমেন্টটা রেডি, হ্যান্ড ওভার হয়ে যাবে।
28 40-এর মতো, জি রেডি, হ্যান্ড ওভার হয়ে যাবে।
বর্তমানে যদি কেউ এই আশেপাশে বিল্ডিং এ একটা অ্যাপার্টমেন্ট, এরকম সাইজের একটা অ্যাপার্টমেন্ট কিনতে যায়, কেমন লাগবে দাম বর্তমানে?
75 থেকে 80 লাগবে বর্তমানে
3 বছর তো আপনাদের লাগবেই টাইম কনস্ট্রাকশন করতে, নাকি?
লাগবে, জি হ্যাঁ। এখন বর্তমানে চলতেছে আপনার এ ধরনের ইয়ে প্লট 75 থেকে 80,
আচ্ছা, পরে তো আরো দাম বাড়বে হিসাবে।
আরও বাড়বে,
তাহলে এটার কিন্তু ভ্যালু অনেক।
ভ্যালু অনেক
কেউ যদি চায় যে আমি বসবাস করব, তাহলে কম টাকায় অ্যাপার্টমেন্ট পাচ্ছে।
কম টাকায় পাচ্ছে,
আবার কেউ যদি চায় সেল করে দিব, তাহলে উনি বেনিফিট পাবে, ভালো একটা বেনিফিট পাবে।
সেটাও পারবে, সেটাও বেনিফিট পাবে, ভালো বেনিফিট পাবে, জি।
আচ্ছা, একটু একটু বলবেন আমাকে যে এখন এই এলাকায় স্কোয়ার ফিট কত করে হিসাব বর্তমানে, প্যাকেজ ছাড়া ধরেন 7,000 8,000 চলে?
প্যাকেজ আপনার 7,000 চলে, 6,000 চলে না, 6,000, 6,000, 6 থেকে 7, 6 থেকে 7 চলতেছে, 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 হ্যাঁ বর্তমানে ক্যান্টনমেন্টের পাশে।
হ্যাঁ, 6,000 চলে, 6 থেকে 7। আচ্ছা, 6 থেকে 7 হাজার টাকার মতো স্কোয়ার ফিট চলে। ওকে, আর যেহেতু ক্যান্টনমেন্টের পাশে, এটা আসলে লোকেশনটা কিন্তু খুবই চাহিদা। আচ্ছা
আর এখানে আপনার বেশিরভাগ আমাদের নৌবাহিনীর অবসরপ্রাপ্ত যারা সবাই বিল্ডিং করছে এখানে, ম্যাক্সিমাম নৌবাহিনীর সদস্যরা এখানে মানে সবাই মিলে এখানে যৌথভাবে করতেছে আর কি,
আচ্ছা আচ্ছা, নৌবাহিনীর যারা অবসরপ্রাপ্ত সবাই এখানে। আচ্ছা আচ্ছা, মানে ওনারাই যারা অবসরপ্রাপ্ত হয় দেখা যায় এই এলাকাতেই ওনাদের বসবাস বেশি।
এলাকাতে থাকতেছে আর কি। এখান থেকে আপনার সিএমএসটা কাছে আমাদের জন্য, ও সুবিধাটা আছে।
হুম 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 আচ্ছা, মানে হাসপাতাল সিএমএ যেটা আপনাদের।
হাসপাতালটা আমাদের সিএমএস সরকারি হাসপাতাল যেটা, সেটার জন্য খুবই সুবিধা।
হ্যাঁ,
আমরা ধরেন এখানে 20-30 টাকা দিয়ে আমরা রিক্সা করে চলে যেতে পারতেছি, কোনো সমস্যা হচ্ছে না।
ওকে ওকে, খুবই সুন্দর।
ওই দিন আমি রাত 3টা বাজে চলে গেছি, অসুস্থ হয়েছি আর
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে চিকিৎসার জন্য আসলে আপনাদের সিএমএইচটা খুবই খুবই সন্নিকটে।
খুবই সন্নিকটে, জি।
ওকে, আচ্ছা, আমরা একটু সামনে যাই, একটু জমিটা দেখাই আমাদের দর্শকদেরকে, একটু জমিটা দেখাই।
আচ্ছা ঠিক আছে,
এখানে যেহেতু রাস্তাটা, এই জমিটার সামনে, এই রাস্তাটা সরাসরি কোথায় গেল?
রাস্তাটা ওই যে ওখানে একটা প্লট আছে আপনার, ওটার জন্য আর কি, ওটা প্লাস আমাদের জন্য দুই, হ্যাঁ ওখানে শেষ, না ওইদিকে যাবে না, ওখানে একটা প্লট আছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, মানে এখানে শেষ, এই রাস্তাটা যাবে না। আচ্ছা, তার মানে হচ্ছে আপনাদের মোটামুটি এই একদম শেষের দিকেই, তাই তো?
হ্যাঁ শেষের দিকে
এই রাস্তাটার মাথা হচ্ছে সামনে।
সামনে, এখানে শেষ,
ওকে, তার মানে বিল্ডিং এ যারা প্রবেশ করবে তারাই একমাত্র রিক্সা গাড়ি নিয়ে আসবে, আর কেউ আসবে না, তার মানে ঝামেলা নাই।
হ্যাঁ আর কেউ আসবে না, না ঝামেলা না, একদম আপনার নিরিবিলি পরিবেশ।
আচ্ছা, এইটা হচ্ছে মূলত আপনাদের জমিটা না, এই যে ঘর সহ, ঘর সহ টোটাল আচ্ছা, ওই ঘরটা সহ 5.5 কাঠা, 5.5 কাঠা।
জি এটা আমাদের, হ্যাঁ ঘর সহ, এই যে ওই ঘরটা সহ, জি, 5.5 কাঠা।
ওকে, সুন্দর। ভাইজান, এখন আমরা একটু আমাদের দর্শকদেরকে বলি, যারা প্রবাসে আছেন, হ্যাঁ, অনেকেই চান যে এয়ারপোর্টের নিকটে হবে, আবার Mirpur মানে মাঝখানে কালশী ভাসানটেকের মাঝামাঝি একটা জায়গা, খুবই সুন্দর। অনেকেই এয়ারপোর্ট চিন্তা করে এই কারণে যে এয়ারপোর্ট থেকে উনি দেশের বাইরে যেতে চায়।
এয়ারপোর্টও কাছে, এয়ারপোর্ট
অনেকে প্রবাসে থাকেন যারা ঘন ঘন বাংলাদেশ থেকে আসে, যারা ব্যবসা বাণিজ্য করে বিদেশে, অনেকে ঘন ঘন যায়, সেক্ষেত্রে দেখা যায় আশেপাশে থাকলে তার জন্য সুবিধা সুবিধা।
জি খুবই সুবিধা, আপনার এয়ারপোর্ট একদম কাছে এখান থেকে।
এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যেটা এয়ারপোর্ট থেকে সরাসরি মতিঝিল হুম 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 চলে গেল।
হ্যাঁ, এলিভেটেড এক্সপ্রেস আছে একদম মুতাজিল মুগদা আপনার ওইদিকে চলে গেছে একদম।
এরপরে মেট্রো রেল দিয়ে মতিঝিল যাওয়া যায়, এখান মেট্রো রেলও পাশে।
মেট্রো দিয়ে আপনার 11 নম্বর থেকে মেট্রো রেল আপনি যেতে পারবেন, 10 মিনিট লাগবে এখান থেকে।
তার মানে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এয়ারপোর্ট এবং মেট্রো রেল সবই নিকটে, সব সন্নিকটে।
মেট্রো রেল, সিএমএস একবার সব সন্নিকটে।
ওকে, আচ্ছা, আমরা আজকে ভিডিওটা শেষ করে দেবো। অনেকগুলো ইনফরমেশন দিয়েছি।
জি
এখানে আমাদের দর্শক যারা আছেন সবাইকে বলবো আপনারা ভিডিওটা শেয়ার করে রাখবেন, এবং মোয়াজ্জেম হোসেন ভাই যেহেতু আছেন ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন, লোকেশনে আসবেন, এসে সবকিছু দেখবেন, যাচাই বাছাই করবেন।
জি ইনশাল্লাহ।
যদি আপনাদের মনে হয় যে না ঠিক আছে আমি এখানে ইনভেস্ট করব, আর মাত্র 4টা শেয়ার বাকি আছে, খুব দ্রুত আপনারা কাজটা কবে থেকে শুরু করতে চান?
আমরা কাজটা 6 থেকে 7 মাসের মধ্যে আমরা শুরু করবো আর কি।
আচ্ছা, মানে কনস্ট্রাকশনটা,
রেজিস্ট্রির পরে আমরা যে প্ল্যানটা নিয়ে আমরা কাজ শুরু করে দেবো।
আচ্ছা, মানে প্ল্যান নিতে একটু টাইম লাগবে যার কারণে।
টাইম লাগবে, হ্যাঁ।
তো আপনাদের শেয়ার তো এখনো 4টা বাকি আছে, প্ল্যানটা আগেই নিয়ে ফেলেন।
প্ল্যানের জন্য আমরা অলরেডি জমা দিয়ে দিচ্ছি।
ও অলরেডি জমা দিয়ে দিয়েছেন।
জি,
আচ্ছা, প্ল্যানটা পাস করতে আসলে একটু টাইম লেগে যায়।
পাশও হয়ে যাবে ইনশাল্লাহ, আমাদের একদম ভালো দক্ষ ইঞ্জিনিয়ার আছে, সব হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে হচ্ছে খুব দ্রুতই আপনার কাজ শুরু করবেন। কাজ শুরু করার পরে গিয়ে কতদিন লাগবে?
দ্রুত কাজ শুরু করব, কারণ এতগুলো টাকা ইনভেস্ট করে তো এখানে সবাই বসে থাকবে না।
স্বাভাবিক স্বাভাবিক। ওকে, তো মোটামুটি দেখা যায় যে আপনারা এখানে যে নাগরিক সুযোগ সুবিধা একটা বিল্ডিং এ যা যা থাকা দরকার, যেমন লিফট, জেনারেটর, বিদ্যুতের ব্যবস্থা তো দেখা যায় বিদ্যুৎ অলরেডি আছে।
জি জি আছে, অলরেডি আছে, পানির লাইন অলরেডি আছে, পানির লাইনও আছে, জি আছে, পানির লাইনও আছে।
আচ্ছা, পানির লাইনও আছে, মানে এখানে যেহেতু ঘর আছে অলরেডি আছে, কিন্তু যখন বিল্ডিং আপনারা করবেন তখন তো এক্সট্রা কিছু ফ্যাসিলিটিস থাকবেই, জেনারেটর তো থাকবেই, কারণ বিদ্যুৎ যদি চলে যায় সেক্ষেত্রে তো ব্যাকআপ দিতে হবে, কমন রাখতে হবে, সেটাই।
জি জি থাকবে, ওটা তো রাখতে হবে, ওগুলো আপনার কমন সবগুলো বিল্ডিংয়ে রাখে, এটা নিয়ম রাখতে হবে।
ওকে, তো দর্শক যারা আপনারা আমাদের সাথে যুক্ত ছিলেন এতক্ষণ ধরে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা অনেকগুলো ইনফরমেশন দিয়েছি। মোয়াজ্জেম হোসেন ভাই যেহেতু উনি নৌবাহিনীর সাবেক একজন সদস্য, সুতরাং আপনারা চাইলেই ওনাকে আপনারা যোগাযোগ করবেন, ওনার সাথে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করবেন, সরাসরি লোকেশনে আসবেন, এসে দেখে শুনে বুঝে যদি আপনারা মনে হয় যে এখানে একটা শেয়ার নিতে হবে, অবশ্যই আপনারা শেয়ারটা নিয়ে নেবেন।
জি
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি জি
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ধন্যবাদ।